Hello friends, welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন শিক্ষা আধিকারিকদের সঙ্গে একটা বৈঠক করেছিলেন এবং সেখানে তিনি বেশ কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছেন। সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তো ভিডিওটি খুব ছোট্ট হবে। তো তোমাদের ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই যে তোমরা যারা প্রথম আমাদের চ্যানেলে ভিজিট করেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং তার পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তো আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে স্কুলে অনেকদিন থেকে নিয়োগ বন্ধ আছে, তো সেদিক থেকে তিনি কোনো ভালো পদক্ষেপ না নিয়ে তিনি করেছেন যে স্কুলে তিনি ইন্টার্নশিপ প্রথাটা চালু করতে চাইছেন। অর্থাৎ যারা সদ্য কলেজ থেকে পাশ করেছে সেই সমস্ত স্টুডেন্টদের দিয়ে স্কুলে পড়াশোনার ব্যবস্থা চালু করতে চাইছেন এবং তার জন্য তাদেরকে একটা মাসিক ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন। তো এই ক্ষেত্রে যারা প্রাথমিক স্কুলে পড়াবেন তাদেরকে মাসে 2000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াবেন তাদেরকে প্রায় মাসে 2500 টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। তো যারা অনলি পাস গ্র্যাজুয়েট তারা প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ প্রাইমারি স্কুলে পড়াতে পারবেন এবং যারা অনার্স গ্র্যাজুয়েট, তাছাড়া যাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি আছে তারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ তিনি আজকে এই পদক্ষেপটি নেওয়ার জন্য ঘোষণা করেছেন। তো এই ক্ষেত্রে যারা কলেজ পাশ করছে তারা সকলেই এখন স্কুলে গিয়ে পড়াতে পারবে। তো বন্ধুরা, এতে কতটা ক্ষতি হলো বা কতটা উপকার হলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে যারা সদ্য কলেজ থেকে পাশ করে আসছে তাদের হাতে স্কুলের স্টুডেন্টদের শিক্ষাভার তাদের হাতে ছেড়ে দেওয়াটা কি ঠিক হচ্ছে, বা অন্যদিকে তোমরা এটাও বলতে পারো যে রাজ্যে একসঙ্গে অনেক স্টুডেন্ট যারা বেকার আছে তাদের কর্মসংস্থানের একটা পথ খুলে গেল। তো এই দুটো দিক থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে যদি এই রকম নিয়ম চালু হয় তাহলে শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে না শিক্ষা ব্যবস্থা আরও অবনতি হবে। তো ভিডিওটি মূলত এই নিয়েই ছিল। ফ্রেন্ডস, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমরা নিয়মিত বিভিন্ন সাবজেক্টসের ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করছি বিভিন্ন এডুকেটর স্যারের দ্বারা, এবং আমার ক্লাসও মাঝে মাঝে এই চ্যানেলে আসবে। তো তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে। ভিডিওটি এখানেই শেষ করছি ফ্রেন্ডস, ধন্যবাদ।